সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো শাপলা পাতা মাছের কলিজা ভুনা করে দেখাবো। আশা করি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলুন তবে এখন আমি কিভাবে এই শাপলা পাতা মাছের কলিজা ভুনা করি, আশা করি পুরোটা সময় আমার সাথেই থাকবেন। আর এই মাছটা হলো সামুদ্রিক মাছ। এই মাছটা হয়তো আপনারা কম বেশি সবাই চেনেন। মাছটা অনেক বড় ছিল, প্রায় দুই কেজির মতো কলিজা হয়েছে। এই তো কলিজাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। এই তো রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপের কম এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা দিয়েই রান্না করতে পারেন। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ। দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপরে আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা আমার হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে তারপরে এক মিনিটের মতো ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এই তো আদা রসুন পেস্ট আমি এক মিনিটের মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এবার আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলাটা সুন্দরভাবে কষাতে হবে। মশলার উপরে যখন তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলাটা সুন্দরভাবে কষানো না হলে কিন্তু সেই জিনিস খেতে তেমন একটা ভালো হয় না। যে কোনো জিনিসই আপনারা মশলাটা সুন্দরভাবে কষাবেন, তারপরে আপনারা যে কোনো তরকারি রান্না করবেন, দেখবেন সেই তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে, সেই তরকারিটা কিন্তু বেশি টেস্ট হয়। এই তো মশলার উপরে তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেব কলিজা। এবার কলিজা দিয়ে আমি সুন্দরভাবে কলিজাটাকে ভুনাবো। আর এখানে আমি কোনো রকম পানি দেব না, এমনিতেই কিন্তু অনেক পানি জমা হয়ে যাবে। এই কলিজাগুলো কিন্তু একদম গলে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপরে কিন্তু এই কলিজাগুলো আস্তে আস্তে গলতে শুরু করবে। গলে তারপরে অনেক পানি জমা হবে, সেই পানিগুলো কিন্তু আস্তে আস্তে জাল করে তারপরে কমিয়ে ফেলতে হবে। এই তো দেখুন গলতে শুরু করেছে। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দেবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর সেখান থেকেই কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো দেখুন কতটা পানি জমা হয়ে গেছে, একদম গলে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি। এখন জাল করে আমি এই পানিটাকে একদম শুকিয়ে ফেলবো। আর এই কলিজা ভুনাটা খেতে খুবই টেস্টি হয়। আমি এইভাবেই মাছের কলিজা ভুনাটা করি আমার বাসায় সবসময়। আশা করি আপনাদেরও অনেক অনেক ভালো লাগবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। এই তো পাঁচ সাত মিনিট জাল করার পরে পানিটা শুকিয়ে গেছে, উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলব। এই তো হয়ে গেল ভীষণ মজার শাপলা পাতা মাছের কলিজা ভুনা। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।